আপনার ঘরের মা বোনের নিরাপত্তা আজকে কিছু নেই। গোটা রাজ্যটা দুর্নীতি আর দুষ্কৃতীর গোটা আসুন রক্ষা করি। আপনাদের কাছে আমরা বিনীতভাবে এই আবেদন জানাই। তার সাথে সাথে রক্ত আপনাদের হাতে লেগে আছে, কিন্তু খাকি উর্দিটার পেছনে আপনিও তো একজন মানুষ, আপনারও তো পরিবার রয়েছে, আপনারও তো ঘরে সন্তান সন্ততি রয়েছে। ভাববেন না আপনার পরিবার সুরক্ষিত তো, ভাববেন না আপনি নিজে সুরক্ষিত তো। প্রশ্রয় দেবেন না, এই দুষ্কৃতীদের প্রশ্রয় দেবেন না। আপনাদেরকে আজকে এসএফআই ডিওয়াইএফআই প্রশ্ন করছে, আগামী দিনে গোটা রাজ্যের উত্তাল ছাত্র যুব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা আপনাদের কাছে জিজ্ঞাসা করবে, পালাবার পথ পাবেন না। আর যদি সেদিন আপনি সামনে থাকেন, বুঝতে পারছেন গোটা পশ্চিম বাংলার রাস্তা আজকে অবরুদ্ধ, গোটা রাজ্যের মাটি গরম হচ্ছে। আগামী দিনে আরো আরো লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত হচ্ছি। অনেক রক্ত ঢেলেছি, আরো রক্ত দিতে রাজি আছি। জীবনের শেষ দিন পর্যন্ত শেষ রক্তবিন্দু দিয়ে এই রাজ্যকে, এই দেশকে রক্ষা করার এই শপথ আমরা নিয়েছি। এর সামনে দাঁড়িয়ে আপনারা যতই প্রতিবন্ধকতার প্রাচীর গড়ে তুলুন না, সেই প্রাচীরকে আমরা ভেঙে চুরমার করে দেব। আপনাদেরকে অনুরোধ করব, আসুন আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পশ্চিম বাংলা, একটা আমাদের গোটা ভারতবর্ষকে সুন্দর দেশ হিসেবে, যেখানে সকলের অধিকার থাকবে, নিরাপত্তা থাকবে, কর্মসংস্থানের অধিকার থাকবে, শিক্ষার অধিকার থাকবে, মানুষ হয়ে বেঁচে থাকার অধিকার থাকবে। আসুন, সিদ্ধারাটা বন্ধক দেবেন না, সিদ্ধারাটা সোজা রেখে এই লড়াইয়ে আমরা সবাই সামিল হই। সকলকে ধন্যবাদ। অনেকক্ষণ অপেক্ষা করছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আরো একবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমাদের আজকের যা কর্মসূচির বিষয়ে আমাদের যুব নেতা কমরেড সোহম ঘোষ বলছেন।
2011 সালের পরবর্তী সময় থেকে কার্যত আমাদের রাজ্যের নিয়মে রূপান্তরিত হয়েছে। আমরা দীর্ঘদিন থেকে প্রগতিশীল ছাত্র সংগঠন এসএফআই, ডিওয়াইএফআই এর পক্ষ থেকে এ দাবি করে গেছি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা রাখতে হবে।
যারা এই অবরোধে আটকে আছেন তাদের সকলের কাছে আমরা আগেই ক্ষমা চেয়েছি, এখনো আমরা বলছি আপনারা আটকে আছেন, আমাদের খুব খারাপ লাগছে, কিন্তু একবার ভেবে দেখুন, আপনাদের দায়িত্বে থাকা আপনাদেরকে চিকিৎসা করার জন্য একজন ডাক্তার, তিনি হাসপাতালে চিকিৎসার কাজে যুক্ত ছিলেন, তিনি যখন ক্লান্ত হয়ে গেছেন তিনি একটা সেমিনার রুমে গিয়েছিলেন একটুখানি বিশ্রাম নিতে, আর সেই সময়ে কোন একটা দুষ্কৃতী আততায়ী সেমিনার রুমে ঢুকে তাকে নৃশংসভাবে।
বারংবার এই রাজ্য প্রশাসনের কাছে বলার পরও আপনারা দেখতে পেরেছেন এখনো পর্যন্ত কোনো রকম ইতিবাচক পদক্ষেপ এই রাজ্যের সরকার গ্রহণ করছে না। প্রতিবার একটা করে ঘটনা ঘটছে, সে পাকশিলির ঘটনা হতে পারে, মধ্যমগ্রামের ঘটনা হতে পারে, কাল বা গত পরশুদিন যে ঘটনা আরজি করে ঘটেছে, ধর্ষণ হয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রী বাইট দিচ্ছে, মুখ্যমন্ত্রী বলছে এ ঘটনা অত্যন্ত লজ্জাজনক। আমরা বলছি এটা লজ্জাজনক যে পরপর এই ঘটনা কেন রাজ্যে ঘটছে, এটা প্রত্যেকদিন নিয়মের।